তো বলো বলো রুহির বলো, আল্লাহ হাফেজ বল দাও।
আল্লাহ হাফেজ।
কি খাইছো? কি খাইছো? পিঠা খাইছো? আর কি খাইছো? চা খাইছো নি? আর কিছু খাইছো? দাদু নাস্তা করছি জিজ্ঞেস করছো নি? হ্যাঁ, এখন কোথায় যাও? গোসল করবা? গোসল করবা না? গামছা নাও না রাইন। করো করো, তুমি গোসল করো। গরম পানি নিয়ে এসছে।
গরম পানি, গরম পানি
রাইনের দাদু চলে গেছে, রাইন কান্না করতে করতে কোথায় চলে এসছে। ওই স্যার কান্না করিও না বাবা, দাদু আবার চলে আসবো, আসবে দাদু আবার আসবে। বলো, বলো, বাবুল মিয়ারে কল দিব? আচ্ছা কল দিব না বাবুল মিয়ারে। দাদু পৌঁছা কেন?
না না।
দাদু ভালো নেই? ভালো না? কি দেখবা? এখন খাইবা, এটা খাইবা, তাহলে বড়া খাইবা? খাও খাও, এটা খাও।
খাবে দরকার নেই ওর। না খাবে না।
এই সোহাগী, কি তুমি দেখছ তোর এতে? বল পচা সোহাগী পচা। রাইনের নানু গেছে পুকুরে থালা বাসন ধুইতে, ধুইতে যাই এই মাছটা পাইছে। আমাদের দুই পাশে দুইটা পুকুর, মাঝখান দিয়ে জাল দিয়ে রেখেছে, তো জালের তে এটা আটকা পড়ছে। রাইন, এই ছেলে কি করো তুমি? এটা তোমার নানু। চলো চলো, এটা কামড় দিবে, চলো চলো, কামড় দিবে, তুমি ধরিও না, ঠিক আছে? তুমি ধরলে তোমার কামড় দিবে বাবা। এখন এখন কামড় দিবে না তো।
বাইর করো, বাইর করো, বাইর করো।
বা তুমি বাইর করো।
বাইর করো।
কোক তুমি বাইর করো।
কোক বাইর করে ফেলছ? জি। আচ্ছা খাই, আগে দিয়ে পিঠাটা খাই ফেলো।
এটা খাও খাও।
রাইন আসো আসো, এটা ফালা দিয়েছি, আসো। কি করে রাইন দেখো দেখো, এদিকে আসো, আসো এদিকে আসো।
কামড় দিবে।
এইটা কামড় দিবে, হাত দিও না।
ইন ইন হতা।
এগুন কি মাছ?
150।
এগুন বাইলা মাছ। বগুন কেন?
ইয়ার টাইমে মনে হচ্ছেন, মানে মার্কেটের টাইমে বা আসরের টাইমে না?
না, আসরের আগে গেছিলাম একবার।
তুমি ফিশ নিবা?
সময় আন্ড না যাবো, বুঝছেন না?
কি কি ফিশ নিবা? না, আমরা পানি থেকে ফিশ নিব না।
300 করে কেজি হবে।
লাইক করো, কমেন্ট করো, বলো বলো মাছ দাও, বলো আমাকে ফিশ দাও।
মারি দেবো, ফিশ মারি দেবো তোমাকে।
জি ফিশ নিচে কই যাও? এ আসতে পড়ে যাবা। দুই বলো দাইছে তোমার কাছে ধরতো। রে মারি লেব তো। আজ আমার কাছে কি মারি গেল রে, ছাড়ি দাও না। আল্লাহ আল্লাহ আল্লাহ, দেখছে দেখছে।
মারি গেলেছে, মারি গেলেছে, মারি গেলেছে, মারি গেলেছে গো আল্লাহ গো। আম্মু আনে মার গেছে, কে মারি গেলেছে।
আই জানি না, জ্যাক পিট বয় যায় জানি না। ফিরে দিব তোর রাখ। তুই মরগাসালা বলে আমার ওলারে মারার কেন আগে? মরগাসা বেশি হয়ে গেছে তোর লাই। অন তোর ফিরে দিব না, হাতাই গিয়ে তোর ফিরে দিব।